নিয়ালিশপাড়া হল্ট রেল স্টেশন, নিয়ালিশপাড়া মানে এই এই খাগড়াঘাট এবং আজিমগঞ্জের মাঝে খাগড়াঘাট রোড স্টেশন পার করে মাত্র দুই কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই পড়বে এই নিয়ালিশপাড়া হল্ট রেল স্টেশন। সেই নিয়ালিশপাড়া স্টেশনের সামনে যে বিশাল একটা লেভেল ক্রসিং রেলগেট, সেই রেলগেট উঠে গিয়ে আন্ডারপাস নির্মাণ হচ্ছে, সাবওয়ে নির্মাণের কাজের যে আপডেট, সেই আপডেটের লাইভ ভিডিও আপনাদের সঙ্গে আজকে দেখাতে চলেছি। তো বন্ধুগণ, তো এই কাজ অনেক দূর এগিয়ে গেছে, দু একদিনের মধ্যেই এই রেল গেট কেটে এর তলা দিয়ে কিন্তু আন্ডারপাস নির্মাণ হবে এবং তার জন্য দেখতেই পাচ্ছেন যে সমস্ত একদম পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। ওইদিকে ট্রাক্টরে করে ডাস্ট পাথর ফেলার কাজ চলছে এবং যে ব্লকগুলো তৈরি করা হচ্ছে সেই ব্লকগুলো কিন্তু নির্মাণ হয়ে গেছে। দুই সাইডেই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেল লাইনের তলাতে ঢুকবে। আর এই যে মানে রেল লাইনের বা রেলের জায়গাতে যে দোকানপাটগুলো ছিল সেগুলোকে ভাঙার কাজ শুরু হয়ে গেছে। এই সাইডে এবং ওই সাইডে দুই সাইডে দোকানগুলো ভেঙে ওই দিক দিয়ে কিন্তু রাস্তা নির্মাণ হবে, একদম সরাসরি দিক দিয়ে চলে যাবে। তো বন্ধুগণ, এটা আমার বাড়ির কাছে আপডেট হলেও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অনেক লেটে, মানে কাছের লোক ট্রেন ফেল করে বলাই যায়। আমি অন্যান্য জায়গাতে বিভিন্ন জায়গাতে লেভেল ক্রসিং রেলগেটের আন্ডারপাস থেকে শুরু করে স্টেশন নির্মাণ, স্টেশনের বিভিন্ন আপডেট আপনাদেরকে দেখাই, কিন্তু এটা কিন্তু আমার একদমই বাড়ির কাছাকাছি, মানে খুব কাছাকাছি, মাত্র দুই তিন কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই আমার কিন্তু এই নিয়ালিশপাড়া হল্ট, মানে আমার বাড়ি থেকে মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার ডিস্টেন্স, দুই থেকে তিন কিলোমিটার হবে খুব বেশি হলে। তো কাছের লোক ট্রেন ফেল করে বলে না, তো তাই অবশেষে মনে হলো যে আজকে না, এবার এটা আপডেট দিতেই হবে, তাই আপনাদেরকে দেখাই। তো অবশেষে চলে এলাম দেখাতে। দেখতেই পাচ্ছেন দুমদাম কাজ চলছে একদম, কি বলবো আপনাদের, একদম ফাটাফাটি। আর এই যে রেলগেট, এই রেলগেটটা বিশাল রেলগেট, এখানে যা যানজট হয় বন্ধুগণ কি বলবো, মানে আমি থাকি এখানে তাই আমি জানি, আপনারাও জানেন যে এই রেলগেটে মানে ট্রেন এলেই গেট পড়লেই কি পরিমাণে যানজট লাগে সেটা আপনারা বুঝতেই পারছেন। প্রচুর যানজট হয়, মানে এটা একটা মানে বলাই যায় যে এই রেলগেটটা বড় রেলগেট। তো এখানে সে বিশাল বড় সাবওয়ে নির্মাণ হবে, অনেক বড় দেখতে পাচ্ছেন চওড়া সাবওয়ে নির্মাণের যে কাজটা একদম দেখতে পাচ্ছেন, সমস্ত ব্লকগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে কংক্রিটের ঢালাই দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন রাত্রের জন্য নাইট কাজের জন্য কিন্তু লাইটিং টাইটিংও ফিটিং করা হয়েছে একদম পুরোপুরি নাইট ওয়ার্কের জন্য দেখতেই পাচ্ছেন। আর এই লেভেল ক্রসিং রেলগেটের সেই রেলগেটের যে নির্মাণের যে যে ঘরটা দেখতেই পাচ্ছেন, কি বলবো আসলে ইন্ডিয়ান রেলওয়ে বা ইস্টার্ন রেলের, পূর্ব রেলের যেসব জায়গাতে লেভেল ক্রসিং রেলগেট উঠে আন্ডারপাস নির্মাণের কাজ চলছে, প্রায় স্টেশনগুলো প্রায় রেলগেটের কিন্তু এই রকম ধরনের কাজ হচ্ছে। তার কারণটা হচ্ছে কি বলবো, এই কথা যদি আপনাদের বলতে যাই তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তার কারণটা অনেকটা কারণ আছে। একটা লেভেল ক্রসিং যে রেলগেট, সেই রেলগেটের কাছে মানে সেই রেলগেটের কাছে যখন ট্রেন প্রবেশ করে তো সেই ট্রেনকে কিন্তু হুইসল বাজাতে হয়, তার কারণ এটা নিয়ম। আর আরেকটা ই সেটা হচ্ছে এখানে কিন্তু ট্রেনের যে গতি, সেই গতিটা কিন্তু খুব পায় না, একটু স্লো যায় রেলগেট থাকার কারণে। এবং এগুলোতে মানে অনেক মানুষের যে টাইম বা সময়, সেই সময়টা অপচয়, সেই সময়টা নষ্ট হয়। তার কারণ রেলগেট পড়ে গেলেই ট্রেন আসবে, ট্রেনটা যাবে, মোটামুটি দশ মিনিটের ব্যাপার হয়ে যায় এবং ক্রসিং যদি থাকে তাহলে তো পনেরো মিনিট এমনিতেই খেয়ে যায়। এবং সেই জন্য কিন্তু মানে এই যে রেলগেট উঠে যে সাবল নির্মাণ হচ্ছে বা আন্ডারপাস তৈরি হচ্ছে, এগুলো কিন্তু খুবই ভালো হবে না। কিন্তু এর একটা খারাপও দিক আছে, সবের যেমন ভালো দিক আছে তেমন খারাপ দিকও আছে।
আরে
নিয়ালিশ পাড়ায় কি করতে গেছো ভিডিও করতে?
হ্যাঁ
নিয়ালিশ পাড়ায় কি করতে গেছো ভিডিও করতে?
হ্যাঁ হ্যাঁ এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমারও পায়খানা পেয়েছে নাকি?
না না এক মিনিট কোনো কথা বললিও না, ঠিক আছে? চুপচাপ থাকো। তো বন্ধুগণ, আপনাদেরকে এই যে আপডেটটা সেটা দেখালাম এবং এর পরবর্তী আপডেট আপনাদেরকে খুব শীঘ্রই দেখাবো নেক্সট টাইম। এবং এদিকে যে কাজের আপডেট দেখতে পাচ্ছেন, এদিকে যে কাজের আপডেট দেখতে পাচ্ছেন, এদিকে ডাস্ট পাথর ফেলার কাজ চলছে। এই সাইড একদম পুরোপুরি ব্লকগুলো নির্মাণ করার কাজ কমপ্লিট এবং এখানে দেখতেই পাচ্ছেন যে পুরোপুরি রেডি হয়ে গেছে। এই সামনের যে দোকানপাটগুলো যেগুলো রেলের জায়গায় পড়ছে ওই পঞ্চায়েতের পাশে, সেগুলো কিন্তু ভাঙার কাজও শুরু হয়ে গেছে। এবং এই এই রেলগেটটা এই রেলগেটটা খুবই গুরুত্বপূর্ণ রেলগেট। এটা পূর্ব রেলের মানে যে সমস্ত জায়গাতে কাজ হচ্ছে আপনাদের কি বলবো, মানে এটার যে খারাপ দিকগুলো আলোচনা করবো, সেটার খারাপ দিক হচ্ছে, ভালো দিক তো বললাম যে রেলগেটের মুখে যানজটে পড়তে হবে না, সময় অপচয় হবে না, এবং যে দশ পনেরো মিনিট ধরে আপনারা রেলগেটের মুখে পড়ে থাকেন তো সেটা তো বন্ধ হবে। তার সঙ্গে খারাপ দিক আছে, মানে বর্ষার টাইমে বৃষ্টি হলে কিন্তু অনেকটাই জল জমে থাকে, তার কারণ অনেকটাই এমনি রোডের থেকে অনেকটাই ল্যাটা থাকে, জায়গাটা অনেকটাই নিচু এবং সেই খালে জল জমে থাকায় কিন্তু অনেকেই যাতায়াত করতে খুবই অসুবিধা হয়। এবং এটা তো খারাপ দিক কি বলবো আপনাদের। এবং অনেকেই আছে এগুলোর কিন্তু মানে এই নির্মাণ করার পরে রেলের কিন্তু আর দেখাশোনা আর করে না, রেল কিন্তু দেখে না, নির্মাণ হয়ে গেছে কাজ শেষ, তারপরে দেখাশোনার আর কোনো ই নেই, মানে এর ভিতরে জল জমলে বা কি আর ই জমলে বা কি। এবং নিত্যযাত্রীরা যারা সাধারণ যাত্রী মানে প্রতিদিন যারা এদিকে যাতায়াত করে তারা অসুবিধায় পড়ে। তো আশা করি এটা বড় রেলগেটের একটা বড় সাবওয়ে, এখানে অসুবিধা হবে না। তো দেখাবো নাইট ওয়ার্কে, মানে এটা রাত্রে কাজ হবে এবং তার জন্য দেখতে পাচ্ছেন সমস্ত লাইটিং টাইটিং ফিটিংস হয়েছে। যদি আমি পারি তো অবশ্যই আপনাদেরকে এসে লাইভে আপনাদের দেখাবো। আসলে কি বলবো, মানে অনেক দূরে দূরে অনেক জায়গাতে বড় বড় জায়গাতে আপডেট দেখায়, কিন্তু বাড়ির কাছে কাছে কাছের লোক ট্রেন ফেল করে বলে না, তো ওই রকমই ব্যাপার। তো অবশেষে লাস্টে এসে আপডেট দিচ্ছি, তা আবার এত রোদের মাঝে দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে খাগড়াঘাট রোড স্টেশন মাত্র বেশি দূর নয়, কাছে। তো এই হলো লাইভ, লাইভটা শেষ করছি। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই বেঙ্গল টপ ব্লগে ফলো রাখুন এবং দেখতে থাকুন। এবং অনেকেই কমেন্ট করছেন, যাদের কমেন্টগুলো দেখতে পাচ্ছি না তার জন্য খুবই দুঃখিত আমি, যে পরবর্তীতে আমি আপনাদের কমেন্টগুলো দেখবো এবং পড়ে সমস্ত রিপ্লাই দেবো, চেষ্টা করব। অনেকের স্ক্রিনে আসছে কিন্তু মানে কি বলবো, আমি ইচ্ছা করে দেখছি না কমেন্টগুলো, এমন তা না। মানে এই দেখেন সূর্য দেখেন, মানে প্রচুর পরিমাণে রোদ পড়ছে। আর টেম্পারেচারের জন্য কিন্তু আমার যে যে ডিভাইস থেকে বা মোবাইল থেকে আমি এই লাইভটা করছি, মানে মোবাইলটা অনেকটা হিট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার যে ডিসপ্লে যে ব্রাইটনেস কিন্তু সেটা কিন্তু অনেকটাই কমে গেছে, সেই জন্য আমি দেখতে পাচ্ছি না, আর বেশি হিট হয়ে যাচ্ছে। মানে কি পরিমাণে গরম রোদ পড়ছে আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তীতে আপনাদের দেখা হবে। এখানে আরও অনেকেই কমেন্ট করছেন, তার জন্য খুবই দুঃখিত আমি। পরবর্তী লাইভে বা অন্য টাইমে আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে সব রিপ্লাই দেবো, সমস্যা নেই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, তার জন্য সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার টেয়ার মারবেন, এত কষ্ট করে ভিডিও টিডিও করছি, শেয়ার টেয়ার করছেন না, এটা কিন্তু খুব খারাপ কাজ করছেন আপনারা বলে দিচ্ছি। খারাপ না, ভালোই করছেন আসলে, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।
আরে বাড়া।